আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো প্রশাসনিক দায়িত্বে থাকা একজন চেয়ারম্যানের কার্যক্রম। উনি আসলে আমাদের চরসমাইয়া ইউনিয়নের নতুন দায়িত্বে থাকা চেয়ারম্যান। আমি যতটুকু জানলাম তার নাম হলো মোহাম্মদ খালেদ। আসলে এই স্যারের দায়িত্ব হলো এই ইউনিয়নটাকে নতুন করে গোছানো, যতদিন পর্যন্ত নতুন সরকার গঠন না হয়। আজকে আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজপথে মাঠে ছিলাম তাদেরকে নিয়ে চরসমাইয়া ইউনিয়ন পরিষদে যেই সরকারিভাবে কম্বল এসে থাকে গরিব মানুষদের জন্য, ওই মানুষগুলোকে আমরা কম্বল দেওয়ার জন্য তাকে নিয়ে আসলাম সাত নং ওয়ার্ডের কিছু অসহায় এবং গড়হারা জমিহারা ওই মানুষদের কাছে। আসলে কতই না কষ্ট হয় এই মানুষদের, প্রতিটি মানুষ যে কত কষ্টে রয়েছে আপনি যদি এখানে না আসেন অবশ্যই আপনি বুঝবেন না। আপনার যদি জমি না থাকে এবং আপনার যদি একটি ঘর না থাকে, আপনিও বুঝবেন আপনার দুনিয়াতে থাকা কতটাই কঠিন। এই জন্যই আমাদের এই নতুন চেয়ারম্যান যতদিন এই ইউনিয়নে দায়িত্ব থাকে তার মনের আশা গরিব মানুষদের পাশে থাকবে। চরসমাইয়া ইউনিয়নের সাত নং ওয়ার্ডের এই গুচ্ছ গ্রামে পঁচিশটি কম্বল পঁচিশ জনের হাতে দিয়ে আমরা রওনা করলাম খলিল হুজুরের মাদ্রাসায়। আমাদের এই নতুন চেয়ারম্যান বলেছিলেন যে চরসমাইয়া ইউনিয়নের কোথায় কোনো সমস্যা হলে তাকে অবশ্যই জানাতে। তাই জন্য আমরা জানালাম মাদ্রাসার একটি কল লাগবে। এই কলের জন্য আমাদেরকে বলেছেন আমাদের বড় ভাই রাব্বি ভাই, কারণ ওই মাদ্রাসায় একটি কল হলে অনেক উপকার হবে এই ছাত্রদের। এই জন্য আমরা ওই মাদ্রাসায় রওনা হলাম। সারাদিন কম্বল দেওয়া এবং ব্যস্ততার কারণে স্যার একটু রেস্ট নিতে পারেনি, তাই জন্য আমরা তাকে নিয়ে আসলাম চরসমাইয়া এবং দিঘলদি ইউনিয়নের এই ব্রিজে। তারপরে আমরা আসলাম খলিল হুজুরের মাদ্রাসায়। তারপরে মাদ্রাসায় এসে তাদের সাথে যোগাযোগ করে এবং কোথায় একটি কল উঠানো যায় এই জন্য স্যার পর্যবেক্ষণ করলো। এবং বর্তমানে যে কলটি রয়েছে ওই কলটি অনেক সমস্যা এবং সে নিজেই ওই কলটি চেপে দেখলো। আপনাদেরকে একটি কথা না বললেই নয়, চরসমাইয়া ইউনিয়নের যেই দায়িত্বে থাকা যে চেয়ারম্যান রয়েছে অবশ্যই তাকে আমরা ছাত্ররা অবশ্যই সব সময় সাপোর্ট দিয়ে যাব। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটি শেয়ার করে এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাতে পারেন। সবাই ঠিকমতো নামাজ পড়বেন। আবার অন্য একটি ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।